প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো অনেক জব নিউজ থেকে নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে টিএমএসএস এনজিওতে কিন্তু সার্কুলার হয়েছে। আজকে এই বিষয়ে আলোচনা করবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে পাওয়ার জন্য অবশ্যই অনেক জব নিউজের সাথে থাকবেন। অনেক জব নিউজ সবসময় সত্য, অথেন্টিক, 100% পিওর চাকরির খবর তারা প্রকাশ করে থাকে। দেখুন, টিএমএসএস এনজিওতে দুইটি সার্কুলার হয়েছে, সব বিষয়ে আলোচনা করব। টিএমএসএস অর্থ সংস্থা ট্রেডিং অ্যান্ড এডুকেশন সেক্টর এর এখতিয়ারে পরিচালিত টিএমএসএস পলিটেকনিক ইনস্টিটিউট রংপুরে নিম্নবর্ণিত লোক নেওয়া হবে। ইনস্ট্রাক্টর টেকনোলজি পদ সংখ্যা সিভিল, কম্পিউটার, ইলেকট্রিক্যাল এবং টেক্সটাইল প্রতিটি টেকনোলজিতে 1 থেকে 4 জন করে, একজন করে মোট 4 জন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন ভাতা, বয়স যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট টেকনোলজিতে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সহ শিক্ষকতা পেশায় কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা অথবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশকৃত প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষকতা পেশায় কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা পে স্কেলের 5 নং গ্রেড অনুসারে সর্বসকলে 15,740 টাকা। তবে শিক্ষানবিশকাল 6 মাস, উক্ত সময়ে 14,300 টাকা প্রদান করা হবে। বয়স 35 বছর। তারপরে দেখুন, junior instructor non tech level 1, গণিত, পদার্থ, বাংলা, হিসাব বিজ্ঞান, রসায়ন, গণিত বিষয়ে 2 জন, অন্যান্য বিষয়ে একজন করে মোট 6 জন লোক নেওয়া হবে। এর জন্য আপনাকে অবশ্যই স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সমমান ডিগ্রি পাশ থাকতে হবে। হিসাব বিজ্ঞান বিষয়ের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি পাশ থাকতে হবে। শিক্ষকতা পেশায় অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা পে স্কেলের 6 নং গ্রেড অনুযায়ী 13,750 টাকা। তবে শিক্ষানবিশকাল 6 মাস, উক্ত সময় 12,350 টাকা প্রদান করা হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। Junior instructor tech level 1, civil engineer, electrical, mechanical এবং টেক্সটাইল প্রতি টেকনোলজি একজন করে মোট 5 জন লোক নেওয়া হবে। যে কোনো স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট টেকনোলজিতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, শিক্ষকতা পেশা অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা পে স্কেলের 6 নং গ্রেড অনুসারে সর্বসাকুল্যে 13,750 টাকা। তবে শিক্ষানবিশকাল 6 মাস, উক্ত সময় 12,350 টাকা প্রদান করা হবে। বয়স সর্বোচ্চ 35 বছরের নিচে হতে হবে। শর্তাবলী দেখুন, আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি এবং ইমেইল অ্যাড্রেস সহ আবেদনপত্র ভারপ্রাপ্ত প্রধান HRM admin বরাবর করতে হবে এবং আবেদনপত্র আগামী 27শে ডিসেম্বর 2025 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে TMSS foundation office, Tengramara, Rangpur road, Bogura 5800 ঠিকানায় পৌঁছাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন।
সকল পদে নিয়োগ পরীক্ষার ফি বাবদ 300 টাকা মানি রসিদ অথবা ব্যাংক জমার মূল রসিদ ফেরতযোগ্য আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। সংস্থার যে কোনো শাখা, অঞ্চল, zone, domain office, foundation office ও প্রধান কার্যালয় হতে 10 টাকা সার্ভিস চার্জ দিয়ে পরীক্ষার ফি বাবদ মানি রসিদ সংগ্রহ করতে হবে অথবা যে কোনো তফসিলভুক্ত ব্যাংক হতে শুধুমাত্র টিএমএসএস শিরোনামে রূপালী ব্যাংক পিএলসি টিএমএসএস শাখা হিসাব নম্বররত অগ্রণী ব্যাংক শিবরাটি শাখা হিসাব নম্বর সোনালী ব্যাংক পিএলসি কলেজ রোড শাখায় এই যে হিসাব নম্বর, এটা টাকা জমা দিয়ে জমাদানের মূল রসিদ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। নিয়োগ পরীক্ষার সময় ও স্থান SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। খামের ওপরে পদের নাম, টেকনোলজি স্পষ্ট করে উল্লেখ করতে হবে। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থার নীতি অনুযায়ী জামানত লভ্যাংশ ফেরতযোগ্য প্রদান করতে হবে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। ইতিপূর্বে যারা টিএমএসএস থেকে অব্যাহতি পেয়েছেন তাদের চাকরিতে আর না আবেদন করার অনুরোধ করা গেল, কোনো টিএডিএ দেওয়া হবে না। কর্তৃপক্ষ যে কোনো সময় উক্ত আবেদন বাতিল করার অধিকার কিন্তু সংরক্ষণ করে। আশা করি বুঝতে পেরেছেন এই সার্কুলারটি টিএমএসএস এনজিওর। তো এখন যদি আমরা আরেকটি সার্কুলার আপনাদেরকে দেখাই, সেটি দেখেন একটু। এটি হচ্ছে টিএমএসএস এর আপনার টিএমএসএস পরিচালিত কার্যক্রম 5 ডোমেন নিয়োজিত বাণিজ্যিক কার্যক্রম, বিভিন্ন ডোমেন এবং কর্মসূচি কার্যক্রম সুষ্ঠু পরিচালনার জন্য এই নিয়োগটি দেওয়া হবে। কার্যক্রম 5 ফ্যাক্টরি কোঅর্ডিনেটর পুরুষ 5 জন, কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা BSc engineer, civil mechanical, welding and steel furniture factory পরিচালনা কাজে অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা 21,000 টাকা এবং 3টি উৎসব ভাতা, জ্বালানি বিল এগুলি পাবেন। টেকনিশিয়ান চুক্তিভিত্তিক 5 জন, কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, সিএনজি এলপিজি গাড়ি সার্ভিসিং কাজে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা সর্বসাকুল্যে 18,000 টাকা এবং এছাড়া 3টি উৎসব ভাতা, মোবাইল বিল অর্জন ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক, বাৎসরিক ইনসেন্টিভ পুরস্কার, মূল বেতনের সর্বোচ্চ 30% সুবিধা প্রাপ্ত হবেন। বয়স 18 থেকে 35 বছর। বিভিন্ন ডোমেন ও কর্মসূচি হিসাব কর্মকর্তা 15 জন, কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকতে হবে। পেশাগত দক্ষতা কম্পিউটার তথা MS Word, Excel, PowerPoint, internet browsing ও স্ক্যান কাজে দক্ষ হতে হবে। বেতন ভাতা টিএমএস এর 15তম স্তর অনুযায়ী সর্বসাকুল্যে 13,600 টাকা এবং শিক্ষানবিশকাল 6 মাস শেষে 10,200 টাকা পাবেন। চাকরি স্থায়ীকরণের পর সংস্থার বিধি অনুসারে সকল ভাতা সুবিধা দিয়ে প্রদান করা হবে এবং বয়স সর্বোচ্চ 35 বছর হতে হবে। হিসাব কর্মকর্তা 20 জন, কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে। পেশাগত দক্ষতা কম্পিউটার তথা MS Word, Excel, PowerPoint, internet browsing, scan দক্ষ হতে বেতন ভাতা 17তম গ্রেড অনুযায়ী 12,000 টাকা, শিক্ষানবিশকাল 6 মাসে 9,000 টাকা পাবেন। চাকরি স্থায়ীকরণের পর চাকরির বিধি অনুসারে সকল ভাতা সুবিধাদি প্রদান করা হবে। বয়স সর্বোচ্চ 35 বছরের নিচে হতে হবে।
শর্তাবলী দেখুন। আগ্রহী প্রার্থীদেরকে 3 কপি রঙিন ছবি, পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, ইমেল অ্যাড্রেস সহ আবেদন ভারপ্রাপ্ত প্রধান HRM admin বরাবর করতে হবে এবং আবেদনপত্র আগামী 14 ডিসেম্বর তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে TMSS foundation office, Thengamara, Rangpur road, Bogura 5008 ঠিকানায় পৌঁছাতে হবে। কোনো টিএডিএ দেওয়া হবে না। SMS এর মাধ্যমে পরীক্ষার স্থান জানিয়ে দেওয়া হবে। নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে অবশ্যই অবশ্যই আনতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা এটাতে আবেদন করে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। তো টিএমএসএস এর দুইটি সার্কুলার নিয়ে আমি কথা বললাম। তো এই ছিল মূলত আজকের মতো Anik Job News থেকে সর্বশেষ লেটেস্ট চাকরির খবরটি। নিয়মিত এরকম চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই আমার সাথে থাকবেন, Anik Job News থাকবেন। Anik Job News সবসময় সত্য, অথেন্টিক, 100% পিওর চাকরির খবর তারা প্রকাশ করে থাকে। সকলের জন্য শুভকামনা থাকলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।